বিনা পাসপোর্টে বিদেশে যাওয়া আর বিনা লাইসেন্সে গাড়ি চালানো একই ব্যাপার। দুটোরই ক্ষেত্রে মনে ভয় থাকে, একটু সুযোগ পেলেই মনে মনে হয় চলে যাই, তেমনই বিষয়টা হয়ে গেছে। আমরা যারা বিদেশে যাই, যারা বিদেশে ভ্রমণ করি, যারা লাইসেন্স, বিভিন্ন বৈধ পাসপোর্ট এবং সঠিক কাগজপত্র নিয়ে যারা বিদেশে যায় তারা সঠিকভাবে বুক ফুলিয়ে চলতে পারি। কিন্তু কেউ কেউ আবার দালালের মাধ্যমে বা বিভিন্ন পন্থা অবলম্বন করে যারা বিদেশে যায় তাদের জন্য যেমন বিদেশের মাটিতে চলা একটু ভয় ভয় নিয়ে লুকোচুপি একটা একটু মনে কি বলবো, যারা এই বিষয়ে ভুক্তভোগী তারাই একমাত্র বুঝবে যে যেভাবে চলে। তেমনই আবার যারা আমাদের এই দেশে বিভিন্ন পন্থা অবলম্বন করে লাইসেন্স না করে রাস্তায় চলে এবং বিভিন্ন ধরনের চেকপোস্ট হলে একটু সুযোগ পেলেই যে টান মেরে দ্রুত গতিতে চলে যাওয়া এবং জীবনের ঝুঁকি নিয়ে আগে বাড়া, এই সমস্যাটা কিন্তু দুটোরই ক্ষেত্রে একই। তাই আপনার যানবাহনের সঠিক লাইসেন্স এবং আপনার ড্রাইভিং লাইসেন্স দুটো সঠিক রেখে যেমন রাস্তায় চলাচল করতে হয়, তেমনই আবার সঠিক পাসপোর্ট এবং বৈধ ভিসা নিয়ে দেশ ত্যাগ করে বুক উঁচু করে চলতে হয়। এটাই মূলত আমার বার্তা। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি। এবং আমাদের উত্তরবঙ্গের কোথাও চিত্রের আলোকে চ্যানেলটি ফলো রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। চিরন্তন ভালোবাসা সবাইকে।